হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এখন বাজে সকাল 9:45। চলে আসলাম তোমাদের সামনে। সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি। এখানে বাসনপত্র সব ধোয়া রয়েছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো। ও আমাকে গুড মর্নিং বলছে, আমি বলছি যে বলবো না গুড মর্নিং, কেননা এখন এই 10টার সময় গুড মর্নিং ওকে বলা যাবে না। ওকে অনেকক্ষণ আগে ডেকেছি, ও ঘুম থেকে উঠছেই না। তো যাই হোক, এখন উঠেছে। আর এই যে বাইরে দাঁড়িয়ে রোদ পোহাচ্ছে, তারাও তোমাদের দেখাই। এদিকে তাকাও, এই যে এইমাত্র ঘুম থেকে উঠলো।
হাতে খুব ব্যথা হয়েছে।
কেন? ও আচ্ছা, ওই যে কালকে টিটিনাস দিয়েছে, দেখো কেমন লাল হয়ে রয়েছে এই জায়গাটা। কাছে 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 আসলে বোঝা যাবে। এমন মানে ভাবে সুচটা ফুটিয়েছে, হ্যাঁ ওই জায়গাটা শক্ত হয়ে যাবে।
পুরো শক্ত হয়ে রয়েছে।
এই কারণেই ওর ঘুমটা একটু বেশি হয়েছে, মানে শরীরটা যেহেতু দুর্বল রয়েছে, লেট হয়েছে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্না করছি। এখানে যে ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে। আর এখানে গাজর, পেঁয়াজের কালি আর সিম দিয়ে একসাথে ভাজা করছি। আর এখানে লাউ আর আলু কেটে রেখেছি, এটা দিয়ে একটা মাছের তরকারি রান্না করবো। মাছ অবশ্য এখনও আনা হয়নি, দেখা যাক বাবা কি মাছ নিয়ে আসে। ভেবেছি আমি আজকে বাজারে যাব, বাজারে গিয়ে একটু মাছ টাছ নিয়ে আসবো, আর কিছু জিনিস আনার আছে সেগুলো আনতে যাব। যাই হোক, ভেবেছিলাম লাঠা মাছ দিয়ে রান্না করবো। বাবা যদি লাঠা মাছ নিয়ে আসে তো তাহলে করলাম, আর নইলে আমি চেষ্টা করবো নিয়ে আসার। আর বাবা যদি অন্য কোনো মাছ আনে তাহলে সেটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর এখানে কালকের একটু চালের গুঁড়োর ব্যাটার রয়েছে, তাই আজকে আবার একটু বেগুন কেটেছি, এই বেগুন দিয়ে গরম গরম বেগুনি ভাজা করব। তাই চলো, এদিকে ভাজাটা তো হচ্ছে, একটু নাড়া দিয়ে দিই। দুরকম ভাজা হয়ে গেছে। আর এই যে বাবা মাছ নিয়ে এসেছে, রুই মাছ এনেছে আজকে, বেশ ভালো বড় মাছগুলো, কিন্তু ছোট করে পিস করা রয়েছে, বড় সাইজের মাছ থেকে ছোট ছোট করে পিস করা। আমি বা হাতে তোমাদের দেখাতে পারছি না তুলে, এই জন্য এইভাবেই দেখিয়ে দিচ্ছি। আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, তো রুই মাছটা দিয়েই তরকারিটা রান্না করবো, কি আর করা যাবে। যাই হোক, তো চলো ঝটপট করে রান্না করে নিই, তারপরে যাব বাজারে।
মাছের তরকারি রান্না করা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এরকম একদম হালকা করে করলাম তরকারিটা, যেহেতু লাউয়ের তরকারি, লাউ তরকারি তো আর অন্য কিছু দেওয়া যায় না, তবুও আদা বাটা দিয়ে করেছি, এটা ধনেপাতা দিয়েছি। আর এখানে এই যে গাজর ভাজাগুলো, আর এখানে রয়েছে বড়া ভাজা। আর আমার জন্য এই যে তরকারি নিয়ে নিলাম, আমি ভাত খাবো এখন, বাবার জন্য ভাত বেড়ে রেখেছি। এই যে বাবার ভাতটা বেড়ে রাখলাম, বাবা আসবে তারপর দেবো খেতে। আর এই যে তরকারি বেড়ে রেখেছি, তো চলো আমিও খেয়ে নিই। আমার ভাতটা এই যে এখানে বেড়ে রেখেছি। এই যে বাজারে গিয়েছিলাম দোকানে, ছেলে আর আমি এক প্যাকেট চাল নিয়ে আসলো ছেলে, আর এই যে একটা তেলের প্যাকেট নিয়ে আসলাম। ধরবো সাইকেল ধরবো, ঘরে নিয়ে রাখো, তারপর আমি ঢালছি। সুতোটা ধরে টান দিতে হবে, সুতো। দেখো কেমন, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, এবার আমি গুছিয়ে রাখি। আর এই যে তেলটাও তো বোতলের মধ্যে ঢালতে হবে। নিজের বাড়িতে মেশিন থাকা সত্ত্বেও কাজ বুঝতে পারছি না, এর জন্য এই যে চলে এসেছি একটা ভাই বউয়ের কাছে। উনি তো সেলাইয়ের কাজ করে, আমরা এক জায়গা থেকেই কাজ আনি আমরা, তাই যে ওনার কাছ থেকে একটু শুনবো, শুনে শুনে কাজ করবো, তার জন্য চলে এসেছি আমার কাজকর্মগুলো যেগুলো দিয়েছে সেগুলো নিয়ে। তো চলো একটু একটু করে সেলাই করি আর ওনার কাছ থেকে শুনে শুনে মানে বুঝে নিই সব কিছু।
একদম নতুন একটা কাজ দিয়েছে, এটা হচ্ছে পাঞ্জাবির কাজ। তাই আমি একটু গায়ের উপর ফেলে দেখছি যে কোন সাইডে পকেট বসাতে হবে, কেমন করে কি বসাতে হবে, সেটা একটু দেখছিলাম। আর এটা হচ্ছে ওই ভাই বউয়ের সেলাই মেশিন, উনি মোটরে মেশিন চালায়, তা আমার জন্য একটু মোটরের ফিতেটা খুলে দিয়ে পায়ে চালানোর ব্যবস্থা করে দিল, কারণ আমি তো পায়ে মেশিনই চালাই। আর এই যে আমাকে একটু দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কীভাবে কাপড় বসাতে হবে, কীভাবে ধরতে হবে, সেগুলো একটু এসে এসে দেখিয়ে দিচ্ছে। ওনার যেহেতু ছোট মেয়ে রয়েছে, তাই উনি ওনার মেয়ের কাছে একটু টাইম দিচ্ছে, কেননা দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইম, তারপর ওই ভাইও বাড়ি এসেছে, ওদের খাওয়া দাওয়া মানে এখন করবে, সেরকম টাইমে আমি গিয়েছি। যাই হোক, তা আমাকে দেখিয়ে দিচ্ছে একটু একটু করে, আর আমি তো নিজেই সেলাই করার চেষ্টা করছি।
তারপরে উনি যখন সেলাই করবে সে সময় আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, তেমন বেশি কাজ আমি আনিনি, কেননা শিখতে হবে, তারপরে হচ্ছে করব। আর ভাই বউটা আগে অনেক দিন করেছে এই কাজটা, এর জন্য উনি জানে। আমাকে অবশ্যই দাদা দেখিয়ে দিয়েছিল, কিন্তু একবার দেখে তো আর সেভাবে শেখা যায় না, তাই আমি এখানে চলে এসেছি একটু দেখার জন্য। তাই ভাবছি যে কাজটা যেহেতু নতুন কাজ, তাই চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তাই যে তোমরাও একটু দেখে নিচ্ছ আমার নতুন কাজ শেখার এক্সপিরিয়েন্সটা কেমন। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। এরপরে ভাই বউ যখন করবে সেটা তো ভিডিও করে নেব, যাতে আমি বাড়ি বসে বসে একবার ছাড়া দুবার দেখে করতে পারি। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, এই অনুরোধ রইল তোমাদের কাছে। তাই চলো শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আর আমার ছেলে তো বাড়ি নেই এখন, ও গিয়েছে একটা ভিডিও শ্যুট করতে, সেখানকারও কিছু ক্লিপ এই ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। আর আমার ছেলে যেহেতু ভিডিও করে বা ফটোগ্রাফির কাজ করে, তোমরা যদি কেউ আমার ছেলের কাছ থেকে ভিডিও করতে চাও বা ফটো তুলতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তোমরা কল করবে, তাহলে আমার ছেলের সাথে যোগাযোগ করতে পারবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, এইটুকু অনুরোধ রইল তোমাদের।
দেখো আমার ছেলে কাজে গিয়েছিল একটু, আর সেখানে একটা পেয়ারা বাগানে গিয়েছিল। আবার পেয়ারা বাগানে ছবি তুলেছিস নাকি? আছে বাগান? আচ্ছা, তাহলে তোমাদের একটু দেখিয়ে দেবো পেয়ারা বাগানটা। আর এই যে ওখান থেকে একটা পেয়ারা নিয়েছিল, একটা পেয়ারায় দেখো কতটা পেয়ারা হয়েছে, অনেক বড়। তোমাদের আজ তো পেয়ারাটা দেখানো হলো না, আমার খেয়াল ছিল না। আর দেখো এদিকে খাটের উপরে সব কি করছে তোমাদের একটু দেখাই। আর ওদের জন্যই পেয়ারাটা কাটলাম, সবাই মিলে খাওয়া দাওয়া হবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
এই অনেক
অনেক উপরে তুলবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 3 2 1 4। আসো। তুমি চুলটা এরকম ভাবে একটা ঘুরিয়ে দেবা তো। হ্যাঁ, মানে একদম এরকম পিছন দিকে ফেলে দেবা, বুঝতে পেরেছো? এরকম
দেবো।
দাও।
এই দেখো এখানে সব চলছে। কি চলছে এটা? খেলাধুলা না মারামারি? কি হচ্ছে এটা? দেখো,
পাগল।
নাও সবাই পেয়ারা খাও।
এই আমার ছবিটা কি হলো?
গৌরব
হাতা দাও।
ধর ধর, চিকু ধর, সবাই মিলে খা, না পড়ে যাবে, পড়ে যাবে,
পড়ে
নিচে রাখ, নিচে রাখ।
পড়ে যাবে, পড়ে যাবে। নিচে রাখো শোনা, নিচে রাখো, নিচে রাখো, ভিডিও হচ্ছে।
কি হলো, অসুবিধা কোথায়?
তাই তো দেখছি ঘুরে কেন?
চিকু নে, এক পিস নে, বিট লবণ দেওয়া খারাপ লাগবে না, গাছের টাটকা পেয়ারা।
না খাবো না, না।
দেখা আমি নিয়ে বসে
ভালো মিষ্টি আছে পেয়ারাটা, তাই না?
খাবোই।
গাছের পেয়ারা। এই দেখো পেয়ারা খাওয়া হয়ে গেছে।
মাস্ক পরেছি।
আমার ছোট ভাইজি কি করছে? মাস্ক পরেছো?
কি হলো?
এটা মাস্ক তোমার?
হ্যাঁ
আর আমার বড় ভাইজি দেখো জামা কাপড় ভাঁজ করছে। আমি আর কি করে বলেছি ছোট ভাইজিকে যে আমার জামা কাপড়গুলো ভাঁজ করে দে,
হয়ে গেছে।
হ্যাঁ
আর ও বলছে আমি জামা কাপড় ভাঁজ করতে পারি না, আমি পড়াশোনা করি। আর ও দিদি এই যে ভাঁজ করছে।
হ্যাঁ।
সোজা করতে হবে না, এমনি ভাঁজ কর, ও ভাঁজ করবে। আমি না করলাম যে ভাঁজ করতে হবে না, ঠিক আছে।
বলছি।
দেখে
আমরাও পিসি বাড়ি গিয়ে অনেক কাজ করতাম, ওটা কোনো ব্যাপার না। আমার পিসির মেয়েদের সঙ্গে একসাথে আমরা পাল্লা দিয়ে কাজ করতাম। একটা উঠোন তিনজনে ভাগ করে নিতাম, বড় উঠোন, যে কে কোন সাইড কত তাড়াতাড়ি ঝাড় দিয়ে উঠতে পারে। তারপরে ঘরের ডুয়া লেপতাম, আমি এক সাইডে, আমার পিসির মেয়ে এক সাইডে। তো চলো,
হ্যাঁ, তারপর কি করতাম?
তারপর আমরা ঘুরতে যেতাম নদীতে।
তোমরা বেশি চুপ করো।